আসসালামু আলাইকুম, হ্যালো লাভলি ইউজার্স, দেশে দেশের বাইরে সবাইকে welcome to Attur cooking studio. কেমন আছেন সবাই? হোপফুলি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। যেহেতু উইন্টার সিজন চলে এসেছে, তাহলে এরকম Vegetable pakora না হলে কি হয়? সো তার জন্যই আজকে নিয়ে আসলাম আপনাদের কাছে ফুলকো ফুলকো ক্রিস্পি ক্রিস্পি বাঁধাকপি এই পাকোড়া। সো খুবই অল্প উপকরণে তৈরি করে নিতে পারবেন। আর আত্তর কুকিং স্টুডিও মানেই হচ্ছে অল্প উপকরণে স্বল্প সময়ে মজার মজার রেসিপি আপনাদের কাছে শেয়ার করা, হোক হেভি হোক হেলদি হোক স্ন্যাক্স, সব জাতীয় রেসিপি আপনাদের কাছে শেয়ার করা। সো ভিডিওতে শুরুতেই বলে নিচ্ছি যে কোনো ধরনের ভুল ত্রুটি পেলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর এই বাঁধাকপির পাকোড়াটা কীভাবে বানাতে হয়, টিপস অ্যান্ড ট্রিক্স সব কিছুই কিন্তু এই এক ভিডিওতেই দেওয়া। সো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখলেই আপনারা পারফেক্টভাবে তৈরি করে নিতে পারবেন। ইনশাল্লাহ আমার রেসিপি ফলো করে যদি আপনারা ট্রাই করেন, আশা করছি 100% ফিদা হয়ে যাবেন, একদম বারবার ট্রাই করতে যাবেন। একদম দেখতেই পাচ্ছেন ফার্স্ট টাইম এই জায়গায় বাঁধাকপি নিয়েছি, আর বাঁধাকপিগুলো খুব ভালোভাবে লবণ দিয়ে এটার এক্সট্রা পানিটা বের করে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন লবণ দেওয়ার কারণে কিন্তু এটার যথেষ্ট পরিমাণ পানিটা বের হয়ে এসেছে। আর পানি বের না হলে কিন্তু এটার ক্রিসপিনেসটা থাকে না, আর খেতেও ভালো লাগে না। এর জন্য আমি আগে থেকে পানিটা বের করে নিয়েছি। আর প্রসেসটা তো দেখিয়ে দিয়েছি, এটা বলার তো কিছু নেই। তারপর আমি দিয়ে দিচ্ছি গাজর কুচি দিয়ে দিচ্ছি, পেঁয়াজ কুচি পর্যাপ্ত পরিমাণ 1/3 কাপের মতো। তারপরে কাঁচামরিচ দিয়েছি প্রায় চারটা কাঁচামরিচ কুচি করে। তারপরে আমি ধনিয়া পাতা কুচি দিয়েছি 1/3 কাপের মতো। তারপরে আমি দিয়েছি পর্যাপ্ত পরিমাণ নুন। আর আমি এর জায়গায় তিনটা মশলা একসাথে দিয়েছি, জিরা, ধনিয়া গুঁড়া আর সাদা গোলমরিচের গুঁড়া একসাথে একদম বেটে দিয়ে দিচ্ছি। আর এটা দেওয়ার কারণে টেস্টটা আরও বেশি বেড়ে যায়। আর হলুদ গুঁড়া দিয়েছি হাফ চা চামচের মতো। আর এই জায়গায় আমি চালের গুঁড়া ইউজ করেছি, চালের গুঁড়া প্রায় হাফ কাপের মতো, আর বেসন দিয়েছি হাফ কাপের মতো। আর এটার টেস্টটাকে আরও বেশি বাড়াতে দিয়ে দিচ্ছি আমি একটা ডিম, ডিমটা দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই জায়গায় কিন্তু এক্সট্রা কোনো পানি দেওয়ার প্রয়োজন নেই, কারণ যেহেতু বাঁধাকপি একটু পানি পানি, সো এই জায়গা থেকেই পানিটা বের হয়ে আসবে। আর যত তাড়াতাড়ি পারেন এটা তৈরি করে তত তাড়াতাড়ি ভেজে ফেলবেন, তাহলে কিন্তু ক্রিসপিনেসটা বেড়ে থাকে আর খেতেও ভালো লাগে। আর ভিডিওতে যদি বা ব্যাকগ্রাউন্ডে যদি কোনো ধরনের ভুল ত্রুটি পান বা নয়েজ পান, একটু মানিয়ে নেবেন, আস্তে আস্তে ইনশাল্লাহ ঠিক করে নেব। সো দেখতেই পাচ্ছেন, আর উইন্টার চলেই এসেছে। উইন্টারে যদি এরকম মচমচে ক্রিস্পি পাকোড়া না হয় তাহলে কি জমে? বিকালের চায়ের আড্ডাতে কিন্তু এটা মাস্ট বি রাখবেন। আর একবার হলেও ট্রাই করে আমার কমেন্ট বক্সে জানাবেন যে কেমন হয়েছে। আর আপনারা চাইলে আমার ফেসবুক পেজেও শেয়ার করতে পারেন। আর ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা ক্লিক করে যাবেন। যারা নতুন ভিউজার কিন্তু এখনও ভিডিওটা দেখছেন, সাবস্ক্রাইব করছেন না, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা ক্লিক করে যাবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই ফেসবুক পেজটাকে লাইক দিয়ে, ফলো দিয়ে, একটা শেয়ার দিয়ে যাবেন। আর ফ্রেন্ডস ফ্যামিলি সবার কাছেই শেয়ার করবেন। আর কে কোন জেলার থেকে দেখছেন সেটা কমেন্টে জানাবেন। আমার এগুলো পড়তে খুবই ভালো লাগে। সো আপনারাই তো আমার একটা একটা ফ্যামিলি হয়ে গেছেন। আপস অ্যান্ড ডাউন সব কিছু আপনাদের মাঝে শেয়ার করা। সো দেখতেই পাচ্ছেন আমি কীরকমভাবে মাখিয়ে নিয়েছি। এটা তো বলার কিছু নেই, জাস্ট দেখার বিষয়। সো আমি সবসময় ট্রাই করি ইজি ওয়েতে আর কীভাবে মজাদার রেসিপি আপনাদের কাছে শেয়ার করে সেটাই করে থাকি। সো আমি এখন একটা তেল বসিয়ে দিয়েছি। অনেকে আবার এই কড়াইটা জিজ্ঞেস করতে পারেন এরকম করে। এই কড়াইয়ে, লোহার কড়াই কিন্তু পাকোড়া ভাজতে টাইমও কম লাগে এবং খুব ভালোভাবে ভেজে যায়। সো আমি এই জায়গায় সাদা তেল ইউজ করেছি আর আগে থেকে তেলটা গরম করে নিয়েছি। তারপরে আমি পরপর খুব পাতলা শেপে দিয়ে দিচ্ছি, এটা তো দেখিয়েই দিয়েছি। আর ট্রাই করবেন পাকোড়াটা পাতলা করে করতে, তাহলে এটার ক্রিস্পিটা থাকে আর খেতেও খুবই মচমচে লাগে আর খুবই ভালো লাগে। এটা চায়ের সাথে কিংবা বিকালের নাস্তাতে কিন্তু পারফেক্ট একটা রেসিপি। সো অবশ্যই ট্রাই করবেন। আর অনেক বাচ্চারা আছে তারা নাকি ভেজিটেবল পছন্দ করে না, বাচ্চারা বলবো কি বড়রাও আছে। সো তাদের জন্য পারফেক্ট একটা ভেজিটেবল খাওয়ানোর এই আইটেমটা। সাথে করে আমাদের শরীরে নিউট্রিশনটা বাড়বে আর ভেজিটেবলের পরিমাণটাও বেড়ে যাবে। সো এক কাজে দুই কাজ হয়ে যাবে, টেস্টের সাথেই তারা খেয়ে ফেলবে। এটা আমি একদম গ্যারান্টি সহকারে বলতে পারি, আপনারা একবার হলেও ট্রাই করতে পারেন। আর At-Tur cooking studio channel মানেই তো হচ্ছে আপনাদের কাছে মজার মজার রেসিপি শেয়ার করা। সো আমি সবসময় এটাই করছি। তো দেখতেই পাচ্ছেন আমার এটা কিন্তু ভাজা হয়েছে, কালারটা কত সুন্দর হয়েছে, দেখতে যেরকম এমন খেতেও সেরকম ইয়ামি হয়েছে। তাহলে আজকে এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।